মঙ্গলবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের খাদিমপুর গার্লস স্কুল সংলগ্ন এলাকায় মঙ্গলচণ্ডী মন্দিরের শুভ উদ্বোধন করলেন বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই মন্দিরে নতুন করে সোলার প্যানেল, পানীয় জলের মেশিন বসেছে। এছাড়াও একাধিক কাজ হয়েছে। এরপর আজ মন্দির কর্তৃপক্ষের উদ্যোগে এদিন নতুন করে মন্দিরের শুভ উদ্বোধন করা হলো। এদিন উদ্বোধনের পাশাপাশি মন্দিরে পুজো দেন বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মন্দির স্থাপনে বেশ কিছু সহৃদয়বান ব্যক্তি সহযোগিতা করেছেন বলেই বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের জানিয়েছেন। এদিকে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই আসন্ন লোকসভা নির্বাচনে তার পাশে থাকার আবেদন জানালেন সুকান্ত মজুমদার। এদিন বক্তব্য রাখতে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, সাংসদ তহবিল থেকে মন্দিরে টাকা দেওয়ার অসুবিধা ছিল, সেই কারণে আমি আমার পরিচিত ব্যক্তির কাছে সাহায্য চেয়েছিলাম। তাতে প্রায় তিন লক্ষ টাকা খরচ করে সোলার প্যানেল, মন্দিরের পানীয় জল এবং গ্রিল দিয়ে নতুন করে মন্দিরটি তৈরি করা হয়। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
ঠিক কী প্রোগ্রাম ছিল, কি করলেন?
দেখুন, আমি এখানে মঙ্গলচণ্ডী মন্দির, বহু শতাব্দী প্রাচীন মা মঙ্গলচণ্ডীর মন্দির, এখান থেকে বহুদিনের দাবি ছিল এখানে কিছু কাজকর্ম করার জন্য। তো এমপি ফান্ড থেকে আপনারা জানেন যে কোনো মন্দির মসজিদে দেওয়া যায় না কোনো কিছু। তো আমি কলকাতার কিছু সহৃদয় ব্যক্তিকে বলেছিলাম, তারা এখানে একটি সোলার প্যানেল তিন লক্ষ টাকা খরচ করে, যার মাধ্যমে এই মন্দিরের পুরো বিদ্যুৎ ব্যবস্থা চলবে, একটি অ্যাকোয়াগার্ড যে পানীয় জলের জন্য, এবং মন্দিরে স্টেনলেস স্টিলের জানলা দরজা তৈরি করে দেওয়া, এই সমস্ত কাজ তারা করে দিয়েছেন। আজকে তার শুভ উদ্বোধন মন্দির কর্তৃপক্ষ আমাকে দিয়ে করালেন, সেজন্য মন্দির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আগামী দিনে এখানে আমাদের আরও অনেক কিছু কাজ করার ইচ্ছে আছে, মায়ের আশীর্বাদ যদি থাকে অবশ্যই সেই কাজ পূর্ণ হবে।